রোজকার মতন আজকেও দেখো পায়রাগুলো চলে এসেছে আমাদের বাড়ির সামনেকে, কিন্তু আজকে আমি কিছু খাবার দেবো না। আজকে চারটে এসছে, আর একটা দুটো রয়েছে, বাকিগুলো কোথায় জানি না। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। রোজ রোজ এক কাজ তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে না। সকালে যে সমস্ত কাজগুলো করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি না। আর কী বা করবো বলো, আমরা ডেলি ব্লগ দিই। ডেলি ব্লগ মানে আমরা হাউস ওয়াইফ, বাড়িতে যেটুকু টুকিটাকি কাজ করি সেইগুলোই তোমাদের সাথে তুলে ধরি। আজকে আর সকাল থেকে কোনো কাজ তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এই ঘিটা দেখছো কত সুন্দর ঘি, কেনা ঘি আর বাড়ির ঘি অনেকটা তরি তফাৎ। কেনা ঘিও দেখেছি, কেনা ঘি একটা কেমন যেন সাদা সাদা হয়, আর দেখো ঘরের ঘিটা একদম হলদে মতন। আর এই মাছগুলো বাপি সকালবেলায় আবার কিনে দিয়ে পাঠালো। আর এই বাটা মাছ আগের দিন দিয়েছিল, এই বাটা মাছ, আবার এই বাটা মাছ, এগুলো বাছতেও কুটকা মনে পরিষ্কার করতে, আর আমার খেতেও তো একদম ভালো লাগে না। কিন্তু কী করব, ওর বাপি আবার এইগুলো খুব পছন্দ। যাই হোক, দিয়ে যখন পাঠিয়েছি আমাকে তো পরিষ্কার করতে হবে। আর তাই দেখো প্রথমে আমি নখে করে করে আঁশগুলো তোলার চেষ্টা করছি, কিন্তু নখে করে কী হবে, নখে করে হবে না। আর সোনাই বলছে মা নখে করে হবে না, তোমার নখের ভেতরে আঁশগুলো ঢুকে যাবে, নিয়ে তোমার ব্যথা লাগবে। কিন্তু আমি আবার এই ছোট্ট ছোট্ট মাছ বটি দিয়ে কী করে কাটবো সেইটাই বুঝতে পারছিলাম না। তাই নখে করে যতটা পারছি আমি আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই মাছগুলো বলছে পেঁপে দিয়ে পাতলা করে ঝোল করলে খেতে ভালো লাগে, কিন্তু আমার আবার ভালো লাগে না। তাই ভাবছি কী করি। তো নখে করে ছাড়াতে ছাড়াতে নখে সত্যিই ব্যথা লাগছিলো। তাই দেখো আমি ছুরিটা নিলাম, আর ছুরি দিয়েও আঁশগুলো তোলা যাচ্ছে না পরিষ্কার করে। তাই ভাবছি কী করে কাটবো। আর একটা দুটো নয়, কতগুলো রয়েছে দেখো মাছ। এই মাছগুলো আমাকে সবই আঁশগুলো তুলে পরিষ্কার করতে হবে, তবে রান্না করতে হবে, সময়টাও অনেকটাই লাগবে। তারপর আরও তো কাজ আছে, মাছগুলো নিয়ে তো বসে থাকলে হবে না। তাই ভাবছি কী করে আমি আঁশগুলো ছাড়াবো। আর এমনি বাইরে হলে কী বলো তো, বাইরে মাটিতে ঘষে দিলে বা ছাইয়ের সঙ্গে ঘষে দিলে পুরো আঁশগুলো উঠে যায়, কিন্তু এখানে তো সেসব নেই। তাই আমাকে ওই আঁশ দিয়ে হাতে করে ছুরি দিয়ে বটি খুন্তি কত কী লাগাতে হচ্ছে, তবে আমাকে তোলা যাচ্ছে আঁশগুলো। আর আমাদের না যখনই মাছ নিয়ে আসে একবার বাজার থেকে মাছ কাটিয়েই নিয়ে আসে, কিন্তু যেহেতু এগুলো ছোটো মানে ছোটো ছোটো মাছ, তাই এগুলো ছাড়া আমার বাপি আর পরিষ্কার করে আর নিয়ে আসেনি, আমাকে দিয়ে গেল, বলে তুমি আস্তে আস্তে করে ছাড়িয়ে নাও। তারপর দেখো নখকে হলো না, ছুরিতে হলো না, তারপর আমি বটি নিলাম। আর বটি দিয়ে সত্যিকারে ভালো হচ্ছে, কিন্তু আবার গলেও যাচ্ছে জানো তো, অনেকটাই গলে যাচ্ছে। ওই বাচ্চার জন্যে না আমার এই পরিষ্কার করার জন্যে ছোটো চারাপোনা বা এই মাছ আমার একদম ভালো লাগে না, কিন্তু চিংড়ি মাছটা তবুও ভালো লাগে। কেন বলো তো, চিংড়ি মাছটা যদি একটা কোনো মানে এবড়ো খেবড়ো পাথরের উপর দিয়ে যদি হাতে করে হালকা করে একটু ঘষে দাও না, তাহলে পুরো আঁশগুলো বা শোংগুলো পুরো ছেড়ে যায়। কিন্তু এইগুলোতে তো পুরো আঁশগুলোকে ছাড়াতে হবে। যাই হোক, আমি ছাড়িয়ে নেবো, কোনোরকম কষ্ট মষ্ট করে ছাড়িয়ে নেবো, তারপর রান্না বসাবো। সোনাইয়ের স্কুল নেই।
তবে যে আঁশগুলো ছাড়ালাম সেগুলো তো বাইরে ফেলতে হবে, আমাদের বাড়ির আশেপাশে কোথাও ডাস্টবিন নেই, তাই সামনে একটা পুকুর আছে, ওই পুকুরে দেখো আমি ফেলতে চলে গেলাম। বেশি দূর নেই পুকুরটে। তারপর আবার সোনাইকে বললাম, সোনাই তুই আজকে পুজো দিবি। ও জামা কাপড়কে চান করে নিল, মাথায় চান করেনি। ওকে বললাম তুই পুজোটা দিয়ে দে আর আমি রান্নাটা করবো, আর অনেকটা বেলা হয়ে গেছে। আর দেখো এই দেখো বুঝতে পারছো সামনে ওইটা হচ্ছে হাই রোড, গাড়িগুলো পেরোচ্ছে, আমি তোমাদেরকে দেখালাম। তোমাদেরকে তো আমি মুখে বলি যে আমাদের বাড়ির পেছনটাই হাই রোড। আর দেখো আমাদের বাড়ির কতটা সামনে হাই রোডটা, আর সব সময় গাড়ি ঘোড়া সব সময় তো চলে, আওয়াজটাই আলাদা। আজকে যেহেতু রবিবার তো তাই আমাদের এই সামনে যে কাজগুলো হয় সেগুলো বন্ধ আছে, তাই এই যেখানে কাঠের কাজ হয় ওইখানটায় বসে বসে আমি ভিডিওটা করছি আর তোমাদেরকে আমি সামনেটাও দেখাতে পারলাম। আর দেখো এই গাছটাতে ফুল নেই বলতে গেলেই চলে, একদম ফুলগুলো মানে গাছটাই কেমন শুকনো শুকনো ভাব হয়ে গেছে, মানে পাতাগুলো ঝরে যাচ্ছে আর ফুল আর সেরকম ফোটেনি। তাই সোনাই কোনো রকম করে লাফিয়ে লাফিয়ে দু একটা যেমন হোক তুললো, যা হোক যেমন পুজো দেওয়া যাবে সেরকম তুললো।
লাফাস না শোনা, লাফাস না। চল চলে।
আর জবা গাছে তো ফুল নেই, কিন্তু মাটিতে দেখো কত নিচেতে কত ফুল পড়ে রয়েছে। আর এই কাঞ্চন ফুলের গাছে দেখো একটা ফুল ফুটেছে, সোনাই আবার ওইটাই তুললো। ও টেনে তুলছে, আমি বলছি এত টেনে তুলিস না, গাছটা ছিঁড়ে যাবে।
জানিস না গাছটা ছিঁড়ে যাবে। আর নাই।
তারপরে দেখো আমি যে মাছগুলো বেছেছিলাম সেগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এর উপর নুন হলুদ মাখিয়ে দেবো। দেখো মাছগুলো ভালোই বাছা হয়েছে, কিন্তু জানি না এবার তেতো হবে নাকি, বুঝতে পারছি না। দেখবে এরকম মাছ কাটলে না অনেক সময় তেতো হয়, কিন্তু আমি তো খুব ভালো করে কাটলাম, তারপরে জানি না তেতো হবে নাকি। একে রাখবো সম্পূর্ণ, মানে সব মাছগুলো রান্না করবো না, কিছু ফ্রিজে রাখবো আর কিছু সোনাইয়ের আমার জন্য মাছ করবো। আরও বাপি যদি রাত্রেবেলায় রুটির সাথে খেতে চায় তাহলে আমি গরম গরম তখন ভেজে দেবো। এই ছোটো ছোটো মাছ বাছতে না অনেকটাই সময় লাগে। আর এদিকে বাসন আমার অনেক হয়েছে জানো তো। আর আজকে ভাবছি যে বড় ভাতের হাঁড়িটা যেটাকে রান্না করি আমার আর সোনাইয়ের জন্যে, সেই হাঁড়িটা আজকে পরিষ্কার করে ধুয়ে রেখে দেবো। এত বড় হাঁড়ি লাগবে না সোনাইয়ের আমার, একবারে অল্প ভাত রান্না হয় তো। আর দেখো সাইডে যে একটা ছোট্ট মতো হাঁড়ি নেওয়া রয়েছে, ওই হাঁড়িটা করে রান্না করলে আমার আর সোনাই হয়ে যায়। তাই ভাবলাম আজকে এই বড় হাঁড়িটা মেজে রেখে দেবো আর ছোট্ট হাঁড়িটাতে আমার আর সোনাইয়ের জন্য রান্না করব। রাতে তো রুটি হয়, আর যদি অল্প ভাত বেঁচে থাকে সেটা হয় সোনাই, নয় আমি খেয়ে নিই, নইলে যদি না থাকে তাহলে সোনাই আমি আর বাপি তিনজনাতেই রুটি খাই। এখন তো মা নেই, আবার মা যখন আসবে তখনই বড় হাঁড়িটা আবার বের করব। তাই দেখো আমি ভিজিয়ে দিয়েছিলাম, ওইটা মেজে রেখে দেবো আর এই ছোট্ট হাঁড়িটাতে রান্না করব। সময়ের সাথে সাথে সব কিছু মানিয়ে নিতে হয়। আজকে যে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এত কাজ করছি, একা একাই করি, আমি করি না। হ্যাঁ, কেউ কি বলবে না যে, সবাই বলবে যে না সবাই কি করে না করে, আমি করি না মনে করো, যেহেতু মা আছে আমি আছি, আমরা দুজনা মিলে ভাগ করে করে নিই। আর মা নেই যেহেতু আমাকে একা করতে হচ্ছে। আবার যখন আমি থাকি না সে তখনও মাকে করতে হয়, কিন্তু তখন আর তো মায়ের এতটা চাপ থাকে না, তখন তো সোনাই থাকে না ঘরে, সোনাইকে তো আমি নিয়ে যাই, মা একা থাকে। তা মায়ের মতো মা রান্না করে, মায়ের মতো সব কিছু। কিন্তু এখন মনে করো আমি আর সোনাই আছি, সোনাইয়ের একটা ওর একটা চাহিদা আছে সব কিছুরই, টিফিনের একটা, বিকালের একটা, রাত্রে একটা, যা যা ও বায়না ধরছে সেই সেই আমাকে করে দিতে হচ্ছে। তাই সোনাই বলছে মা তুমি একা একা কী করে করছো? আমি বলছি সোনাই দেখ, পরীক্ষার সময় তুই কবার পড়িস, আর কতক্ষণই বা পড়িস, আর এমনি সময় তুই কতবার পড়িস? বলছে হ্যাঁ ঠিক, পরীক্ষার সময় বেশি পড়ি, আর পরীক্ষা না থাকলে অল্প পড়ি। আমি তাহলে ঠাম যখন থাকে তখন আমার কাজটা অল্প থাকে, আর ঠাম যখন নেই তখন আমার কাজটা বেশি আছে, সমান সমান সব কিছু বানিয়ে নিতে হয়। শোনা, আমি সোনাইকে বোঝাচ্ছি। যাক দেখো আমার বাসনগুলো ধোয়া হয়ে।
Sitting in the
তারপর দেখো দুপুরে ভাত খেয়ে শুয়েছি, আমি আর কোনো ভিডিও করিনি, আমি ঘুমিয়ে গেছি। আর সোনাই পড়ছিল, ও ঘুমায়নি। আর দেখো আমাদের জানালার সাইডে একটা গাড়ি থাকে, সে গাড়িটা উপরে একটা পাখি রয়েছে। আর পাখির দেখো আয়না যে গ্লাসটা আছে, গাড়ির গ্লাসটা, ওইখানে দেখো বসেছে। বসছে বলছে, সোনাই বলছে মা ওই পাখিটা না ওই কাঁচটাতে না বারবার ঝাপটা দিচ্ছে, আবার উড়ে চলে যাচ্ছে। বলছে মনে হচ্ছে যেন ও পাখিটা মনে করছে যে ওর মতন কেউ ভেতরে একটা রয়েছে, ওই জন্য ঝাপটা দিচ্ছে আবার চলে যাচ্ছে। আর পাখিটা কি আমি জানি না। আর নিচে একটা দেখো কি পাখি বসে রয়েছে, এটাও আমি নাম জানি না। এই পাখিটা না অনেকটাই বড়। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।